নমস্কার বন্ধু, vlogger 95oতে আপনাদের স্বাগত জানাই। জানেন, গতকাল প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। তা আমাদের এখানে ঝড়ে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে আমাদের এখানে পোস্ট পড়ে গেছিলো। পোস্ট পড়ে যাওয়ার কারণে আমি চার্জ দিতে পারিনি, এই কারণে আমার ভিডিও করাও হয়নি। তা আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আমাদের প্রচুর পরিমাণে ভিউজ, লাইক, শেয়ার সব কিছু কমে গেছে। দয়া করে আপনারা আমাকে পাশে থাকবেন, কারণ আমার ছেলেদের জন্য আমার এই ভিডিওটা করা। যদি আপনারা না ভালোবাসেন করবো, তাহলে ভিডিও আমার বন্ধ করে দিতে হবে। তাই বলছি, প্লিজ একটা আমাদের আর চলুন ভিডিওটা শুরু করা যাক। ঝড়ে বৃষ্টিতে দেখুন আমার রান্নাঘরের কী অবস্থা হয়ে গেছে, পুরো ভিজে গেছে। এই রান্নাঘরে আমার রান্না করতে হবে। চলুন চাটা বানিয়ে নিই। পুচকি এখনও ঘুমাচ্ছে, ওরা দুই ভাই ঘুরতে চলে গেছে। দেখি ডেকে উঠে নাকি। আর দেখুন কেমন করে ঘুমোচ্ছে। বাবাই, আসো না সোনা, এসো না। অগ্র ঘুমোচ্ছে। দেখুন ঝড়ে কেমন ডালপালা ভেঙে গেছে, সব আমার গাছ সব ভেঙে গেছে। এই কাঁঠাল গাছের মাথাটা পুরো ভেঙে গেছে। কাঁঠালগুলো ভাঙেনি, কাঁঠালগুলো আছে, পাকার টাইম হয়ে গেছে। কাঁঠালগুলো পাকলে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখনও প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। এই দেখুন ঝড়ে আমাদের কারেন্ট ছিঁড়ে গেছে, কারেন্ট লাগাচ্ছে। আমার দাদাটা কি বলছে শুনুন, আমি নাকি রিপোর্টার।
আর আমি দিদির লোক পেলে, দিদির লোক হলে কি হবে, জয় শ্রীরাম বারে বার করে।
কি হয়েছে কারেন্টের?
আরে তাহলে কোথাও ফলটা খুঁজে পাওয়া বড় দুষ্কর আসছে।
পাতা সব ভিজে গেছে, তাই আমি নারকেলের বাল দিয়ে চা করছি। দেখুন আমার পুচকে ঘুম দিয়ে উঠেছে, উঠেই মাথা চুল করছে। কী রে, ঘুম হয়ে গেছে? কাঁকরোল গাছ দেখুন কি সুন্দর পালা দিয়েছে।
বাড়া খাবার চিন্তা নেই, মাছ মাংস বাড়া, খালি জল বন্যা একটু অভাব।
ঝড় দেখুন পেঁপে গাছ পুরো পড়ে গেছে।
পেঁপে নেবো? পেঁপে
নাই তো।
আছে,
ওইটা একটু পেঁপে কি খায়?
ছাগলের লেগে যাবে।
কি কি ওটা জোলাই কি? তোর প্যান্টে কি?
প্যান্টে কিছু না।
তিন ওদের এখানে একটা কিছু করে দিয়ে তারপরে
ঘাস মাস সব তুলে দেখো প্যাকেটে ভরতেছে।
বাস আমি তো বাস কালকে
এ রাম,
আমি তো দেখে ফেলবো সব। আমি রাখ।
পেঁপে নিয়েছি, চলুন বাড়ির দিকে যাই। অনেক সকাল হয়ে গেছে, তা দুপুরের জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। চিকেন রান্না করবো, তা পেঁপেটা কেটে নিচ্ছি। সব রকমের সবজি আমি কেটে নিয়েছি। চিকেন আছে, করমচা আছে, পেঁপে, আলু, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। আর এটা তেলা কচুর পাতা, আপনারা তো দেখলেন তেলা কচুর পাতাগুলো তুললাম। তা এখন কেটে কুটে আমি সব ধুয়ে নিয়ে নিচ্ছি। আর প্রথমে এখন আমি ডাল দিয়ে দিচ্ছি, করমচাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ডালে দিয়ে দিচ্ছি। কী বানাচ্ছিস ওটা?
চাকু।
চাকু দিয়ে এরকম করে চাকু। হয়তো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, পেঁপেগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চিকেনগুলো, একটু আলু দিয়ে দিচ্ছি, পেঁপে ভাজাটা দিয়ে দিচ্ছি। মাংসটা কষা হয়ে গেছে, পুচকে খাই বলছে তাই তুলে রাখছি। দিচ্ছি গরম মশলা, রসুন দিয়ে দিচ্ছি, তেলাকুচির পাতাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি।
মলম লাগাইছি।